রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, এমনিভাবে এলাকার মাঝে কোনো দাপটশীল ব্যক্তিকেও কিন্তু তার জনগণ ভয় পায়, সন্তান তার পিতাকে ভয় পায়। এমন ভয় নয়। আল্লাহ কয়, আমাকে তোমরা সবচেয়ে বেশি ভয় করবা কেন জানো? আমি হলাম ভয়ের সবচেয়ে বেশি হকদার। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফাল্লাহু আহাক্কু আন তাখশাহ, ফাল্লাহু আহাক্কু আন তাখশাহ। আল্লাহ তাআলা বলেন, ভয়ের সবচেয়ে বেশি হকদার উপযুক্ত হলাম আমি আল্লাহ। তোমরা যদি কাউকে ভয় পেতে চাও তো আমি আল্লাহকেই তোমার ভয় পেতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। দোস্ত আহবাব, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে সবচেয়ে বেশি প্রবেশ করাইতে হবে, ঢুকাইতে হবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, ভয় কোথায় থাকে, তাকওয়া কোথায় থাকে? আল্লাহর নবী কয়, দেখায়া বলতেছেন, আত্তাকওয়া হা হুনা, ভয় হলো অন্তরে থাকে, অন্তরের মাঝে ভয় প্রবেশ করাইতে হবে। যদি মুসলমান আমাদের অন্তরে যদি ভয় থাকে তাহলে গুনাহ থেকে বাঁচা আমাদের পক্ষে সম্ভব হবে, অন্যথায় গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এই তাকওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে তার রবের সামনে দাঁড়ানোর ভয় রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা জান্নাতকে তার জন্য ঠিকানা বানায় দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন সূরা রহমানের ভিতরে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে তার জন্য আল্লাহ তাআলা দুটি জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। একটা সাধারণ মুমিনকে আল্লাহ তাআলা যে পরিমাণ জান্নাত দান করবেন, সেই জান্নাতটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান দান করবেন।
এই পৃথিবীর 10 পৃথিবীর সমান আল্লাহ তাআলা সাধারণ একটা মোমেনকে জান্নাত দিবেন। এরকম দুটা জান্নাত আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য, ওই ইমানদারের জন্য প্রস্তুত করে রেখেছেন, যেই ইমানদারের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে। রব্বে করিম আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, এবং লক্ষ্য রাখো, দেখো আগামীকাল তোমার কি উপার্জন হয়েছে, কি আমল তুমি অগ্রে পাঠিয়েছ। আজ যদি তোমার হায়াতের গাড়িটা বন্ধ হয়ে যায়, আজ যদি দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়াজাল ছেড়ে, স্ত্রী সন্তান পুত্র সব ছেড়ে যদি তুমি চলে যাও রব্বে কারিমের ডাকে, তো আগামীকাল কবরে যাওয়ার পরে, আজ এখন তুমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে তোমার আজকে আগামীকাল, অর্থাৎ এখানে গদান মানে তারপর তোমার যে আমল আল্লাহ তাআলার সামনে পেশ করতে হবে, সেই আমল তুমি কি করেছো লক্ষ্য করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা খবর রাখেন তুমি কি আমল করো। ভাইজান, সংক্ষিপ্ত একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন। দুনিয়ার জমিনে আমি আপনি ছোট্ট একটা হায়াত নিয়ে, সংক্ষিপ্ত একটি হায়াত নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমল করে সেটা আল্লাহ তাআলা যাচাই করবেন। এই যাচাই বাছাইয়ের জন্য আল্লাহ জমিনে পাঠাইছেন। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে চায় তাহলে সে যেন আমলে সলেহ, নেক আমল করে। নেক আমল শুধু আমল করলেই চলবে না, শুধু ইবাদত করলেই চলবে না, নেক ইবাদত করতে হবে, নেক আমল করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ দুনিয়ার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহর সঙ্গে তোমাদের সাক্ষাৎ করতে হবে, আমি আল্লাহর সঙ্গে তোমাদের দেখা করতে হবে, আল্লাহর সামনে আমার আপনার সকলের দাঁড়াইতে হবে। কি নিয়ে দাঁড়াবো, কি আমল করেছি? এজন্য আমাদের আমল নামায় নেক আমল বাড়ানো দরকার। বেশি বেশি আল্লাহ তাআলার স্মরণ আমাদের অন্তরে থাকা দরকার, জবানে থাকার দরকার। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন পরামর্শ দিয়েছেন, তন্মধ্যে এটাও বলেছেন উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করো, জবানে সব সময় আল্লাহ তাআলার জিকির জারি রাখো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করো। যারা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবে, জবানকে তাজা রাখবে, ওটাই হলো ইমানদারের আলামত। ইমানদারের জবানে সব সময় জিকির থাকবে। ইমানদার যে হবে তার কলব সব সময় আল্লাহ তাআলার জিকিরের দ্বারা প্রকম্পিত থাকবে, ভীত থাকবে। আল্লাহ তাআলার নাম যখন নেওয়া হয়, ইমানদারের কলব প্রকম্পিত হয়ে যায়। কোরআনুল কারীমের ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা মুমিন তারা যখন আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার নাম স্মরণ করে, তো ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়, দিল কেঁপে ওঠে। জিকিরওয়ালা বান্দার অন্তর সবসময় নরম থাকে। যে আল্লাহ তাআলার নাম বেশি বেশি করে স্মরণ করবে তার অন্তর নরম থাকবে, দিল নরম থাকবে, অন্তর শক্ত হবে না। যে আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে থাকবে, আল্লাহর ভয় থেকে দূরে থাকবে, তার কলবটা শক্ত হয়ে যাবে, কলবটা মজবুত হয়ে যাবে। এমন শক্ত হবে যে ওই অন্তর, ওই দিল ভালো জিনিস গ্রহণ করতে চাবে না। কোরআনুল কারীম।
ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, যাদের অন্তর শক্ত হয়ে যায়, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। পাথর যদি আঘাত করে তো পাথর ভেঙে যায়, শক্ত কোনো জায়গায় আঘাত করলে সেটা ভেঙে চুরমার হয়ে যায়, পাথরে আঘাত করলে পাথর ভেঙে যায়। কিন্তু জমিনের ভিতরে কিছু বান্দা এমন আছে, তাদের দিল কাঁপে না, তাদের দিল নড়ে না, এদের দিল পাথরের চাইতেও আরও বেশি শক্ত হয়ে গেছে। ঠিক না বেঠিক? এই শক্ত দিলগুলো ভালো জিনিস গ্রহণ করতে চায় না, এরা নামাজ পড়তে চায় না, এরা রোজা রাখতে চায় না, এরা কোরআনের কথা শুনতে চায় না, ইসলামের কথা শুনতে চায় না, ধর্মের কথা শুনতে চায় না। ইসলামের কথা, ধর্মের কথা শুনলে তাদের কাছে সেটা অনেক বড় জুলুম মনে হয়, কষ্ট মনে হয়। উল্টো আরও দিন এবং ইসলামকে গালাগালি করে, এরকম আছে না নাই? ইসলাম নিয়ে কটাক্ষ করে, ওটা নাস্তিক হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। আল্লাহর কিছু বান্দা আছে জমিনে আল্লাহ তাআলার স্মরণ করে, এটা তার কাছে পছন্দ হয় না, ওই নাস্তিকের কাছে ওটা ভালো লাগে না। মাহফিল নাস্তিকের কাছে ভালো লাগে না, মাহফিল নাস্তিকের কাছে ভালো লাগে না, মসজিদ নাস্তিকের কাছে ভালো লাগে না, মাদ্রাসা নাস্তিক বেঈমানের কাছে ভালো লাগে না। ওই যেটার অন্তর শক্ত হয়ে গেছে, যেটার কলব শক্ত হয়ে গেছে, ওই কলব শক্তওয়ালা কলব, অন্তর যাদের শক্ত হয়ে গেছে, এদের কাছে কোনো সময় ভালো জিনিস ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আলেম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, আল্লাহর রাস্তা ভালো লাগে না, ধর্মীয় কোনো কর্মকাণ্ড তার কাছে ভালো লাগে না। ওর কাছে ভালো লাগে শুধু গুনাহের ময়দানে থাকতে, জিনা ব্যভিচার করতে, হারাম করতে, হারাম খাইতে, হারামের রাস্তায় চলতে তার কাছে শুধু ভালো লাগে। কোরআনুল হাকিমের ভিন্ন জায়গায় আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা জিন এবং ইনসান থেকে কিছু এমন রয়েছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এদের মধ্য থেকে কিছু এমন আছে যাদের অন্তরগুলো এত শক্ত, এরা কোরআনকে দেখাও দেখে না, ইসলামকে দেখাও দেখে না, ধর্মকে দেখাও দেখে না। এরা মাদ্রাসাকে ভালো যায় নাও তারা ভালো জানতে চায় না। এরা আলেমকে ভালো জানে, সেটা ভালো, কিন্তু তারপরও ভালো স্বীকার করতে চায় না। মাহফিল জানে ভালো, এখানে কোরআনের আলোচনা হবে, এখানে দ্বীনের আলোচনা হবে, এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা হবে, এখানে বান্দারা সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে। এটা বান্দার ইমানদারদের আমল নামাকে ভারী করবে। এগুলো নাস্তিক বেঈমানের কাছে ভালো লাগে না। এগুলো দিল শক্তওয়ালা যারা আছে, যারা জমিনের ভিতরে আমাদের সঙ্গেই চলে, এই সমস্ত লোকদের কাছে এই ভালো কাজগুলো তাদের কাছে ভালো লাগে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তরটা এমন হয়ে গেছে এরা বুঝাও কেমন যেন বুঝতে চায় না। ঠিক না বেঠিক? ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওই সমস্ত লোকদের চোখ আছে, এরা চোখ দিয়ে দেখাও দেখে না। এরা দেখে আমার পাশের বাসার মানুষ, পাশের বাসার ইউনিটের লোক মসজিদে যাইতেছে, ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তেছে, দেখতেছে, দেখাও সে নামাজে আসে না, আসে না নাই? সে দেখতেছে চা দোকানে একই সঙ্গে চা পান করেছে, আমার বন্ধু এতক্ষণ পর্যন্ত গল্প করেছে, কথা বলেছে, কিন্তু এই ব্যক্তিটা আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে গেল নামাজ পড়ার জন্য, কিন্তু সে বসে রইল, সে দেখাও কিন্তু নামাজ পড়তে যায় না। চোখ দিয়া দেখে অমুক লোক ভালো করতেছে, জান্নাতের রাস্তায় চলতেছে, ভালো পথে চলতেছে, তারপরেও সে সেটা স্বীকার করে না এবং মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, জমিনের ভিতরে জিন এবং ইনসানের মধ্য থেকে কিছু এমন আছে যাদের কর্ণ আছে, কান আছে, কান দিয়া শুই নাও শুনে না। আজকের এই মাহফিলের আওয়াজ এই অনেক দূর পর্যন্ত আমি জেনেছি, জানতে পেরেছি, প্রায় 30টার মতো মাইক লাগানো হয়েছে, আশপাশে প্রচুর সীমানা পর্যন্ত আওয়াজ পৌঁছে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমার বান্দারা, এখনো পর্যন্ত আল্লাহর বান্দারা এই নিয়তটা করতে পারে নাই যে ইনশাআল্লাহ আজকের এই সরকাপুর মাদ্রাসার মাহফিল, সম্পূর্ণ মাহফিলটা আমি শুনব। এই নিয়তটা করতে পারে নাই। নিয়ত করা উচিত। অত্র এলাকার প্রত্যেক পর্দানিশীন মা বোন যারা আছেন, আপনারা আজ থেকে নিয়ত করেন, এখন থেকে নিয়ত করেন যে আজকের এই সরকাপুর মাদ্রাসার মাহফিল যতজন আলেম, যতজন উলামায়ে কেরাম এখানে বয়ান করবে, প্রত্যেকের আলোচনা মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ শুনবো, তাদের আলোচনা শুনবো, বলা তো যায় না কোন কথাটার দ্বারা আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যায়। বলা যায় কোন কথাটার দ্বারা জীবনের মাঝে পরিবর্তন আসে? আমরা তো গুনাহগার, অপরাধ করতে করতে জীবন বরবাদ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। গুনাহের দিকে তাকাইলে ক্ষমার আশা করতে পারি না। জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, এত পরিমাণ আমল নামার মাঝে গুনাহ, যদি গুনার দিকে তাকাই তাহলে ক্ষমার আশা নেই। রব্বে করিম আল্লাহ যদি দয়া করে আমাদেরকে মাফ না করেন তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। ইদানিংকার একজন সাবেক নেতা লতিফ সিদ্দিকী সাহেব, তিনি দেখলাম যদিও কোনো ভুল অপরাধ নবীজির যুগে সংগঠিত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ মাফ করায়া, জমিনের থেকে গুনাহ মাফ করায়া বেগুনাহ মাসুম বানায়া দুনিয়ার থেকে তাদেরকে নিছেন। তাদের সাহাবাই কেরামের গুনাহ হয়তো হইছে, কিন্তু হইলেও তাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিছেন কি দেন নাই? এজন্যই তো কোরআনুল হাকিমের ভিতরে আল্লাহ বলেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এরা হলো আল্লাহর দল। হিজবুন মানে দল। এদিকে আবার কোন জায়গায় যেন হিজবুল্লাহ একটা দল আছে, ঠিক না ভাই? ঠিক। এই হিজবুল্লাহ, এই হিজবুল্লাহ না, হিজবুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। সাহাবাই কেরামের জামাতকে আল্লাহ তাআলা বলেছেন এরা হলো আল্লাহর দল, আর যারা আল্লাহর দল এরা হলো সফল কাম দল। ওই সফলতা অর্জনকারী দলের লোকেরাও ইস্তিগফার করেছে। তাবিঈ, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, এমনি ভাবে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, আরো যত বুজুর্গ জমিনে অতিবাহিত হয়ে গেছে, প্রত্যেকেই তার জীবনে ইস্তিগফারের আমল বেশি বেশি করেছে। আল্লাহ নবী সুসংবাদও দিয়েছেন, তুবা লিমান উজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। আল্লাহর নবী কয়, সুসংবাদ হলো ওই ব্যক্তির জন্য, ওই ইমানদারের জন্য, যেই ইমানদার তার আমল নামায় বেশি বেশি ইস্তিগফার রেখেছে। সুবহানাল্লাহ। যার আমল নামায় বেশি বেশি ইস্তিগফার আছে। আর ওই লতিফ সিদ্দিকীর সাবেক নেতা, সে কি বলে? বলে যে আমি আমার জীবনে কোনোদিন অন্যায় করি নাই, অপরাধ করি নাই, গুনাহ করি নাই, কাহারোর টাকা মেরে খাই নাই, দুর্নীতি করি নাই, দুই নাম্বারি করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, এজন্য আমি ইস্তেগফার পড়ব না, আমার ইস্তেগফার পড়া লাগে না। যারা গুনাহ করে তারাই তো ইস্তেগফার পড়ে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক, এ ধরনের কথার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। নাস্তিক্যবাদ, মেমোরি এত নষ্ট হয়েছে, নাস্তিক্যবাদ গ্রহণ করতে করতে, আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে এ পর্যন্ত মেমোরি ঢিলা হয়ে গেছে যে আল্লাহ তাআলার নামে ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, উনি বলে যে ক্ষমা চাওয়া লাগবে না, আমি তো অপরাধী করি নাই। অথচ সমস্ত আম্বিয়াই কেরাম থেকে শুরু করে পৃথিবীতে যত নেককার বান্দা গিয়েছেন প্রত্যেককেই ইস্তেগফারের উপর আমল করেছেন। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদও দিয়েছেন ওই ব্যক্তিদের জন্য যাদের আমল নামায় বেশি বেশি ইস্তেগফার আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা ইস্তেগফার করব কি করব না? ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। কেননা আমাদের অপরাধ তো এই পরিমাণ অপরাধ জমে গেছে, যদি গুনাহের দিকে তাকাই তাহলে ক্ষমার কোনো আশা করতে পারি না। রব্বি করিম আল্লাহ যদি দয়া করে আমাদেরকে মাফ না করেন তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। ঠিক না বেঠি? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ও মা, ও বোন, আজ সরকাপুর মাদ্রাসার মাহফিল, জীবনের কত সময় ব্যয় করেছেন গল্প করে, জীবনের কত সময় নষ্ট করেছেন বেহুদা গল্প করে, বেহুদা আলাপ করে, গীবত শেকায়েত করে, এমনিভাবে টিভির পর্দায় বসে মোবাইল নিয়ে অশ্লীল ছায়াছবি দেখে সময় নষ্ট করেছেন। আপনাদের হাতে ধরি পায়ে ধরি গো মা, আজকের এই মাদ্রাসার মাহফিল যতজন উলামায়ে কেরাম এখানে আলোচনা করবেন, বয়ান করবেন, মনোযোগ দিয়ে প্রত্যেকের আলোচনাগুলো আজকে শুনবেন এবং জায়নামাজ বিছিয়ে বিছিয়ে গল্পের মধ্যে না বসে জায়নামাজ বিছিয়ে চুপচাপ করে মনোযোগের সাথে আলোচনাগুলো শুনবেন। বলা তো যায় না কোন কথাটার দ্বারা ওগো মা আমার এবং আপনার জীবনের পরিবর্তন ঘটবে, ঠিক না বেঠিক? বলা তো যায় না। এজন্য প্রস্তুত নিয়ে থাকেন যে একটা উলামায়ে কেরামের আলোচনাও আমি ছাড়ব না। আমার জন্য গনিমত হচ্ছে আজকের এই মাহফিলের আলোচনা। মাহফিলের দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো হলো যে আমরা কোরআন ও হাদিসের কথা বলে শুনে আমাদের জীবনের পরিবর্তন ঘটাবো, এটাই তো উদ্দেশ্য, ঠিক না ঠিক? এটাই তো উদ্দেশ্য। যদি জীবন পরিবর্তনই না হয়, এলাকার বেপর্দা নারীরা যদি পর্দায় না ঢুকে, এমনিভাবে গুনাহগাররা যদি গুনাহ না ছেড়ে দেয়, তাহলে এই মাহফিল করার কি অর্থ আছে? কি অর্থ আছে? এজন্য মাহফিলটাকে আজকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল অত্র এলাকার মা বোন যারা আছেন, যুবক যারা আছেন, বুড়া বাবারা যারা আছেন, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আয়াতে কারিমা পড়েছিলাম, কত মিনিট আছে? আয়াতে কারিমা পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। যেভাবে ভয় করলে আসলে প্রকৃত ভয় হয়, যেটাকে ভয় বলা হয়, ওরকম করে আল্লাহ তাআলাকে ভয় করো। কেননা আল্লাহ তাআলা বলতেছেন ফাল্লাহু আহাক্কু আন তাখশা, ভয়ের সবচেয়ে বেশি হকদার হলাম আমি আল্লাহ। যদি পৃথিবীতে কেউ কাউকে ভয় করে, সন্তান তার পিতাকে ভয় করে, কর্মচারী তার মালিককে ভয় করে, এমনিভাবে এলাকার জনগণ তার চেয়ারম্যানকে ডরাবিক ভয় আছে। যত ভয়, ভয়ের যত সেক্টর আছে, সমস্ত সেক্টরের ভিতরে সবচেয়ে বেশি হকদার হলাম আমি আল্লাহ। আমার তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতের পরের অংশের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা তো মরবা, এটা সঠিক। আমরা মরব কি মরব না? অবশ্যই মারা যাব। এই দুনিয়া ছাড়তে হবে, এ জগৎ ছেড়ে আমাদের চলে যেতে হবে। এটা কি সত্য না মিথ্যা? থাকবো আজীবন? কেউ থাকতে পারে নাই। ফেরাউন থাকতে চেয়েছিল, 450 বছর রাজত্ব করেছে। কয়শো বছর? 450 বছর রাজত্ব করে থাকতে চেয়েছিল, নিজের নামে রবের আবিষ্কারও করেছে, কিন্তু থাকতে পারে নাই। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরকম বড় বড় কওমে আদ, কওমে সামুদের মতো শক্তিশালী ক্ষমতাধর বান্দারাও জমিনে থাকতে চেয়েছে, কিন্তু থাকতে পারে নাই। দোস্ত আহবাব, এ জমিন, এ পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হবে, এ পৃথিবী ছাড়তে হবে, কিন্তু কিভাবে যাব? আল্লাহ তাআলা পরামর্শ দিচ্ছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা তো অবশ্যই মারা যাবা, কিন্তু ইমানদার এবং মুসলমান হয়ে মইরো। কি হয়ে মরতে বলছে? ইমানদার মুসলমান হয়ে মরতে বলছে। মুসলমান এমন এক জিনিস, ইসলাম এমন এক জিনিস। ইন্নাল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম এমন একটা জিনিস, ইমান এবং ইসলাম গ্রহণ করলে পরে পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে ইমান এবং ইসলাম এটা নূর। ইসলাম কি? নূর। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নান নূর ইযা দাখালা সদর ইনফাসাহা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ হাল লিযালিকা মিন ইলমিন ইউরাফু ক্বালা নাআম আত-তাজাফি আন দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি। সংক্ষেপে আয়াতের হাদিসের তরজমা হলো, আল্লাহর নবী কয় ইসলাম হলো একটা নূর, এই নূরটা যদি ভিতরে প্রবেশ করানো যায় তো ইসলামের নূরের দ্বারা পুরাটা সিনা নূরে নূরান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যার ভিতরে ইসলামের নূর থাকবে ওই ইসলামের নূরের কারণে পুরা আপাদ মস্তক, মাথা থেকে পা পর্যন্ত গোটা দেহ তার ইসলাম প্রকাশ পাবে। অনেকে বলে আমার ভিতরে ইমান আছে, কিন্তু বাহ্যিকভাবে দাড়ি কাটে, আছে না নাই? বলে যে ভিতরে ইমান আছে, নামাজ পড়তে যায় না। বলে যে ভিতরে ইমান আছে, কিন্তু ইসলামের পোশাক, ইসলামের বেশভূষা কিছুই তার মধ্যে নাই। বলে যে ভিতরে ইমান আছে। না না না, কোন ইমান তুমি ভিতরে ঢুকাইছ, কোন ইমান তুমি ভিতরে প্রবেশ করাইছ? এটা সেই ইমান না। ওই ইমান মুহাম্মদের যে ইসলাম, মুহাম্মদের যে ইমান, সেটা ভিতরে ঢুকাও। ওই ইমানের কারণে কি হবে? গোটা দেহ ইসলামের দ্বারা প্রকাশ পাবে, ইসলাম প্রকাশ পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয় এবং প্রকৃত মুসলমান হয়ে এই জগৎ ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করুক, আমিন।